চলুন আজ এমন একটা বিতর্ক নিয়ে কথা বলা যাক যা সম্প্রতি হরিয়ানার রাজনীতিতে একেবারে ঝড় তুলেছে। নামটা হলো এইচ ফাইলস। এর কেন্দ্রে রয়েছে এমন কিছু অভিযোগ আর পরিসংখ্যান যা রীতিমতো আলোড়ন ফেলে দিয়েছে। আসুন গভীরে গিয়ে দেখি ঠিক কী নিয়ে এত তোলপাড়।
এই পুরো বিতর্কের একেবারে মূলে আছে শুধু একটা সংখ্যা, ২৫ লক্ষ। হ্যাঁ, ঠিকই শুনছেন, ২৫ লক্ষ। কিন্তু এই সংখ্যাটা আসলে কি? কাদের কথা বলা হচ্ছে এখানে? এই প্রশ্নগুলো দিয়েই আজকের আলোচনা শুরু করা যাক।
পুরো ব্যাপারটাকে বলা হচ্ছে এইচ ফাইলস। এখন প্রশ্ন হল, এটা কি? আসলে এটা হলো কিছু ডকুমেন্ট আর ডেটার একটা কালেকশন যা রাহুল গান্ধী সামনে এনেছেন। আর তাতে অভিযোগ করা হয়েছে যে হরিয়ানা বিধানসভা নির্বাচনে নাকি ব্যাপক আর পরিকল্পিতভাবে জালিয়াতি হয়েছে।
তো চলুন এখন গভীরে যাওয়া যাক। এই যে ২৫ লক্ষর কথা বলা হচ্ছে, এই রহস্যটা ঠিক কি? এই সংখ্যাটা আসলে কিসের ইঙ্গিত দিচ্ছে?
দাবিটা কিন্তু বেশ চমকে দেওয়ার মতো। বলা হচ্ছে এই ২৫ লক্ষ ভুয়ো ভোটার নাকি হরিয়ানার মোট ভোটারের প্রায় ৮ ভাগের এক ভাগ। মানে ভাবা যায়, প্রতি ৮ জন ভোটারের মধ্যে একজন নাকি ভুয়ো। যদি এটা সত্যি হয়, তাহলে তো পুরো নির্বাচনী প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতা নিয়েই একটা বিরাট প্রশ্ন উঠে যায়, তাই না?
শুধু এই বিশাল সংখ্যাটাই নয়, এইচ ফাইলসে কিন্তু আরও কিছু অদ্ভুত আর বলা যেতে পারে বেশ চমকপ্রদ উদাহরণও দেয়া হয়েছে। চলুন এখন এই বড় সংখ্যাটাকে একটু ভেঙে দেখা যাক। অভিযোগ অনুযায়ী এই ২৫ লক্ষের মধ্যে কি কি আছে দেখুন। প্রায় ৫.২১ লক্ষ হল ডুপ্লিকেট ভোটার, তারপর প্রায় ৯৩,০০০ অবৈধ ভোটার, আর যেটা সবচেয়ে অবাক করার মতো সেটা হলো একই ঠিকানায় নাকি ১৯.২৬ লক্ষ ভোটার, মানে ১৯ লক্ষেরও বেশি। এই সংখ্যাগুলো শুনলে সত্যি একটু ভাবতে হয়।
একটা উদাহরণ শুনলে তো আরও অবাক হতে হয়। বলা হচ্ছে একজন ব্রাজিলিয়ান মডেলের একটা ছবি, সেই একটা ছবি ব্যবহার করেই নাকি ২২টা আলাদা আলাদা ভোটার কার্ড বানানো হয়েছে। আর শুধু বানানোই হয়নি, সেই কার্ডগুলো দিয়ে নাকি ভোটও দেওয়া হয়েছে। ব্যাপারটা যদি সত্যি হয়, তাহলে বোঝাই যাচ্ছে জালিয়াতির জালটা কতটা গভীরে।
গল্প এখানেই শেষ নয়। আর একটা অভিযোগ আরও অদ্ভুত। বলা হচ্ছে মাত্র দুটো পোলিং বুথে একজন ব্যক্তির ছবি কতবার ব্যবহার হয়েছে জানেন? ২২৩ বার। হ্যাঁ, ২২৩ বার। বোঝাই যাচ্ছে অভিযোগগুলো কিন্তু হাওয়ায় করা হচ্ছে না, বেশ নির্দিষ্ট কিছু ডেটা সামনে আনা হচ্ছে।
আর এবার যে তথ্যটার কথা বলবো সেটা সম্ভবত সবচেয়ে হতবাক করার মতো। একটা মাত্র ঠিকানা, আর সেই ঠিকানায় ভোটারের সংখ্যা ১৯ লক্ষেরও বেশি। এটা কিভাবে সম্ভব? এই একটা দাবি তো পুরো ভোটার লিস্ট তৈরি প্রক্রিয়াটাকে একেবারে প্রশ্নের মুখে ফেলে দেয়।
এখন স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন মাথায় আসে, তাই না? যদি সত্যিই এত বড় আকারের অনিয়ম হয়ে থাকে, তাহলে দেশের নির্বাচন নিয়ন্ত্রক সংস্থা, মানে ইলেকশন কমিশন, তারা কি করছিল? আর অভিযোগের তীরটা কিন্তু ঠিক সেদিকেই যাচ্ছে। এইচ ফাইলসের মূল অভিযোগটা ঠিক কী? বলা হচ্ছে এটা কোনো ছোটখাটো ভুল বা অদক্ষতার ব্যাপার নয়, বরং এটা একটা সেন্ট্রালি প্ল্যান্ড করা জালিয়াতি এবং নির্বাচন কমিশন নাকি জেনে শুনেই এর সঙ্গে জড়িত ছিল। এটা কিন্তু একটা সাংঘাতিক অভিযোগ।
কমিশনের বিরুদ্ধে মোটামুটি তিনটে নির্দিষ্ট অভিযোগ আনা হয়েছে। প্রথমত, অভিযোগকারীরা বলছেন যে কমিশন নাকি নকল ভোটার ধরার জন্য যে সফটওয়্যার আছে সেটা ব্যবহারই করতে চায়নি। দ্বিতীয়ত, প্রমাণের জন্য যখন সিসিটিভি ফুটেজ চাওয়া হয়েছে সেটাও নাকি দিতে অস্বীকার করেছে। আর সবশেষে অভিযোগ হলো, যারা এই জালিয়াতের পিছনে আছে তাদের নাকি বাঁচানোর চেষ্টা করা হয়েছে।
দেখুন, এই অভিযোগগুলো শুধু একটা রাজ্যের নির্বাচন নিয়ে নয়, এর প্রভাব কিন্তু আরও অনেক বড়। এটা দেশের পুরো গণতান্ত্রিক কাঠামো নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছে। তবে গল্পের তো সবসময় দুটো দিক থাকে। চলুন এবার দেখি এই অভিযোগের জবাবে অন্য পক্ষ কি বলছে। অভিযোগকারীদের মতে ব্যাপারটা শুধু হরিয়ানায় সীমাবদ্ধ নয়। তাদের দাবি, এটা আসলে দেশের গণতন্ত্র আর সংবিধানকে দুর্বল করার একটা বড় সড় প্ল্যান। এর প্রভাব নাকি অনেক দূর পর্যন্ত যেতে পারে। তাহলে এত সব মারাত্মক অভিযোগের পর নির্বাচন কমিশন আর বিজেপি কি বলছে, তাদের প্রতিক্রিয়াটা কি? চলুন এবার সেটাই জেনে নেওয়া যাক। এখানে আমরা বিতর্কের দুটো দিককে পাশাপাশি দেখতে পাচ্ছি। একদিকে এইচ ফাইলস, যেখানে ২৫ লক্ষ ভুয়ো ভোটার আর কমিশনের যোগসাজশের মতো বিরাট বিরাট অভিযোগ, আর অন্যদিকে নির্বাচন কমিশন আর বিজেপির একটাই জবাব, এই সব অভিযোগ নাকি ভুল আর ভিত্তিহীন। মানে কোনো পাল্টা তথ্য বা ব্যাখ্যা নয়, সোজাসুজি পুরো বিষয়টাকেই উড়িয়ে দেওয়া হয়েছে।
শেষ পর্যন্ত পুরো বিতর্কটা এসে দাঁড়াচ্ছে একটা খুব মৌলিক জায়গায়। একদিকে আছে তথ্যের পর তথ্য, ডেটার পর ডেটা, আর অন্যদিকে আছে দেশের প্রতিষ্ঠানগুলোর উপর আমাদের আস্থা বা বিশ্বাসের প্রশ্ন।
আর এখানেই আজকের আলোচনাটা আমরা শেষ করব একটা বড় প্রশ্ন রেখে। যখন কোনো রাজনৈতিক দল তথ্য প্রমাণ দিয়ে এমন গুরুতর অভিযোগ আনে আর দেশের একটা সাংবিধানিক প্রতিষ্ঠান সেটাকে এক কথায় নাকচ করে দেয়, তখন সাধারণ ভোটাররা কার কথা বিশ্বাস করবে, তথ্য নাকি আস্থা? এই আস্থার সংকটই হয়তো আমাদের গণতন্ত্রের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ।